হ্যালো এভরিওয়ান, সো অংশীদারি ব্যবসা হিসাব এই অধ্যায়টা তোমার হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের সবচেয়ে একটা ড্যাম টপিক, কিন্তু তোমরা কিন্তু এই অধ্যায়ে ফোকাস করো কম। কারণটা হলো, দেখো এই অধ্যায়টা ঢাকা বিশ্ববিদ্যালয়ে 21 22 সেশন থেকে নিয়ে আজ অবধি প্রতি বছর দুইটা একটা দুইটা একটা কোয়েশ্চেন এখান থেকে আসে। ইনস্পাইট অফ এত কোয়েশ্চেন আসার পরেও এমন ছয়টা আন্ডার রেটেড টপিক আছে, যেই টপিকগুলো তুমি যদি ঠিক মতো না পারো ভাইয়া, তোমার চান্স মিস করার পসিবিলিটি একদম হাই হয়ে যাবে। সো আজকে আমরা এই অধ্যায়টাকে এমন ছটা টপিক নিয়ে কথা বলবো আন্ডার রেটেড, ওকে? যেই ছয়টা টপিক যদি তুমি ফোকাস করতে পারো, ড্যাম শিওর ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি 2 মার্কস রিটার্ন সহ 4 থেকে 5 মার্ক ইনশাল্লাহ কম পাবা। সো টপিকগুলো কি? টপিকগুলো হলো তোমার লাভ অনুপাত কেমনে বের করে, ত্যাগ অনুপাত কেমনে বের করে, তোমার নতুন অনুপাত কেমনে বের করে, এই তিনটা ছাড়াও বেতন কেমনে বের করে, কমিশন কেমনে বের করে, এবং ফাইনালি সমন্বিত মূলধন এবং সমন্বিত লাভ লোকসান আবন্টন হিসাব কীভাবে করে। এই ছয়টা টপিক যদি তুমি ঠিকমতো পারো ভাইয়া, তোমার এই অধ্যায় থেকে 2 মার্কস এবং রিটার্নে 2 বা 1 মার্কস কমন পাওয়া কোনো বিষয়ই না। ও বাই the way, আর এগুলো কিন্তু আমি শেখাই কোথায়? শেখাই হলো একাডেমিতে অ্যাডমিশন কোর্সে। এই কোর্স কখনো একাডেমিক নিয়ে না, অ্যাডমিশন সহ এখানে included. So academy admission 26 ও 7 ব্যাচে এখন এনরোল করো এবং তোমার চান্স নিশ্চিত করো। আল্লাহ হাফিজ।